জীবনটা খানিকটা রেলগাড়ির মতো, স্টেশন যেমন আসে আবার চলে যায়, সেরকমও জীবনেতে অনেক মানুষ আসবে আবার তাদের সময় মতো তারা চলেও যাবে।
সেটা
নিয়ে মন খারাপ করলে চলবে না, তোমাকে তোমার গন্তব্যস্থলের দিকে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে।
হবে।
হয়তো যেটা তোমার পথের বাধা হয়ে দাঁড়াবে, ভগবান সেই বাধাকে দূর করে দেয়, আর যেটা তোমার সঙ্গে সারা জীবন থেকে যাবে, তোমার জীবনের জন্য যেটা পজিটিভ থাকবে, সেটা তোমার সঙ্গে সারা জীবন রয়ে যাবে।
তাই
মন খারাপ করলে নিজে কষ্ট পাবে, যদি আনন্দ করো তবে দেখবে একটা সময় এসে তোমার মনে হবে জীবনে যা ঘটেছে সব কিছু ভালোর জন্যই ঘটেছে। হ্যালো এভরিওয়ান, পুরুলিয়া থেকে আমি ঋতু বলছি।
হ্যালো
বাপের বাড়িতে এখনও আমি আছি। বাপের বাড়িতে আজকে করছি রান্না। মা এমনভাবেই আমাকে উনুনে রান্না করা শিখিয়ে দিয়েছে, উনুন ছাড়া গ্যাসে আর রান্না করতে একদমই ভালো লাগে না। আর আজ কিন্তু বাড়িতে মা নেই, গেছে চেক আপেতে, তারই মধ্যে আমি কিন্তু এখানে রান্না বসিয়ে দিয়েছি।
নেই।
রান্না প্রায় শেষের দিকে, তারই মধ্যে আমাদের টুনু আম্মাকে তার মা খাবার খাওয়াতে বসিয়েছে।
খাবার খাচ্ছ তুমি, খাচ্ছ, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তুমি খাবার খাচ্ছ, খেয়ে নাও জলদি জলদি, মুখ টিপে থাকে না, দুষ্টু বলবে সবাই।
ফ্রিজ খুলে দেখলাম মা অনেক সবজি রেখেছে আর তার অর্ধেকাংশ সবজি শুকনো হয়ে গেছে। তাই ভাবলাম সেগুলো রান্না করে ফেলি। তাই আজ থালা ভর্তি করে রান্না করেছি। রান্নাতে অনেক ধরনের আইটেম ছিল, আর আজকে আমরা সবাই মিলে খেতে বসবো বলে টুনা আম্মাকে সঙ্গে করে নিয়েই বসি।
ভাই বসেছি।
বোনেরা একসঙ্গে থাকলে যেটা হয় আর কি, খাওয়া দাওয়া করবার পর তিনজনে মিলে শুয়ে শুয়ে প্ল্যান করলাম মিওমোর থেকে খাবো পেস্ট্রি, কারণ ভীষণ মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছিল। তো সেই জন্য জোম্যাটো থেকে অর্ডার দেওয়া হয়েছিল। এখানে একটা রেড ভেলভেট কেক ছিল, সঙ্গে ছিল নলিন গুড়ের পেস্ট্রি। এগুলো এখন আমরা খাবো, খেয়ে দিয়ে আবার মারবো আড্ডা।
বিয়ের
এর আগে আমরা অনেক ফিস্ট করতাম, আজ হঠাৎ করে আমাদের ইচ্ছে করলো যে আমরা আবার ফিস্ট করি। তাই ভেটকি মাছের কাঁটা আর সঙ্গে চিকেন আলু দিয়ে হবে, আর হবে ভাত। ব্যাস, এই হচ্ছে আমাদের আজকে ফিস্টের আয়োজন।
আ
কেটে বেটে সব কিছু রেডি করে দিয়েছে, আর এখানে সবার আবদারে আমি রান্না করতে বসেছি। রান্না করতে কিন্তু বেশ আমার ভালো লাগে, আর সত্যি কথা বলতে কি সবাই মিলে এইভাবে রান্না করে খাওয়ার মজাটাই কিন্তু অন্য। সবাই মিলে ফিস্ট করার মজাটাই অন্য টাইপের, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না।
রকম
তবে এইবারে বাপের বাড়িতে এসে কিন্তু ফিস্ট করে বেশ মজা লেগেছে। তবে মিস করছিলাম বড্ড আমার হাজব্যান্ড। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এখানে মশলা কষানো শুরু হয়ে গেছে মাছের ঝালের জন্য।
তাকে
মাছের এই কাঁটাগুলো খেতে এত অসাধারণ লাগে। বড় বড় ভেটকি মাছগুলো কেটে নেওয়ার পর যে কাঁটাগুলো থাকে সেগুলোকে ভেজে তেল তেল করে যদি রান্না করা হয় তার টেস্টই লাগে একদম অন্যরকম।
তবে
বাড়ির রান্নার থেকে ফিস্টের রান্নার একটা অন্যরকম টেস্টই আছে, যেটা খেলে যেন সারা জীবন মুখে লেগে থাকে। কাঁটা চচ্চড়ি হয়ে যাবার পর এখানে মাংস বসিয়েছি। আর সত্যি কথা বলতে কি, অন্যান্য দিন বাড়িতে যখন মাংস হয় তার থেকেও আজকের মাংসটা যেন অন্যরকমই টেস্ট। ছোটো ছোটো অনেক দুষ্টুমির মুহূর্ত রয়েছে, যে মুহূর্তগুলো তুলে ধরলে সত্যিই নিজেকে দেখলে আয়নার সামনে বড্ড হাসি লাগে। রাতের বেলা এত ঝড় হয়েছিল, যার জন্য আর ভিডিওটা তুলতেই পারিনি। এটা ছিল পরের দিন। পরের দিন মা একটা বিরাট বড় মাছ কিনেছিল, সেই মাছ ভাজা করছিলাম। আর ততক্ষণ আমার বোন আমার জন্য নাস্তা বানিয়ে এনেছে, পাস্তা। পাস্তা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তবে আমার থেকেও বেশি পছন্দ করে আমার বোন ভাইরা। খেতে খেতেই রান্না চাপিয়ে দিয়েছি। আর এখানে মাছের ঝাল করব বলে মশলা কষিয়েছি। মাছ ভাজা অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। তারপর মাছের ঝাল করে এখন পটল ভাজতে বসিয়েছি, একটা সবজি হবে। আর এইদিকে হয়ে গেছে ভেন্ডি দিয়ে চুনো মাছের তরকারি। আর এখানে পটল আলু চিংড়ি মাছ হবে। বাপের বাড়িতে যখন থাকি তখন একটু পরপরই খিদে পেয়ে যায়। আজ সেই রকম আমাদের একটু পরেই খিদে লেগে গেছে, তাই বোন এখানে কুমড়োলি করবে। আর সত্যি কথা বলতে কি, এই কুমড়ো ভাজাটা বেসন দিয়ে এত ভালো লাগে। আর এই দিকেতে মা বললো একটা চিচিঙ্গের তরকারি বানাবে, তো সেটারই আমি রেডি করছিলাম।
তুমি হয় কই, তুমি তুমি দুত্তু পাখি হয়েছো, তুমি দুত্তু পাখি হয়েছো। আমাদের পাখি, পাখি কই, কই পাখি, ধর তো, ধর তো, এ তো দুত্তু পাখি, ধর তো। দেই তানাচন।
খাওয়া দাওয়ার পর্ব চুকিয়ে সন্ধেবেলা আমরা বেরিয়েছিলাম ঘুরতে। তবে অনেক মেঘলা করেছিল, তারপরও কিন্তু আমার মা, আমার বোন আর হচ্ছে আমি তিনজনে মিলে বেরিয়েছি ঘুরতে। আজকে যাব আমাদের এখানে একটা সুন্দর আশ্রমে। বেলুড় মঠ ঠিক যেরকম দেখতে ঠিক সেরকমই আমাদের এখানে একটা আশ্রম হয়েছে, যেটাকে বলা হয় হচ্ছে খোরপের আশ্রম।
আর
এইদিকে আমাদের সবথেকে বড় মানুষটা যাবে না, সেটা কি কখনো হয়? আমাদের টুনি আম্মা যাচ্ছিল আমাদের সাথে। সে তো বাইরে বেরিয়ে চারপাশ দেখেই অবাক, কারণ চারপাশের পরিবেশ দেখতে সে এত পছন্দ করছিল।
ছিল
বেশ কিছুটা যাওয়ার পর সে কিন্তু ঘুমিয়ে পড়ে। আজ যখন তিনজনে মিলে বাইরে বেরিয়েছিলাম তখন ভীষণ আনন্দ লাগছিল আর মনে হচ্ছিল সেই আগেকার কথা। আগে যখন আমাদের কোনো কিছু কেনাকাটা করবার থাকতো তখন মা, আমি, বোন তিনজনে মিলেই বেরোতাম। আমরা মঠে এসে গেছি আর ওই যে দূরে মঠ দেখতে পাওয়া যায়, আর এটাকে বলা হয় খোরপের মঠ।
আমরা
খুব সুন্দরভাবে বানিয়েছে অনেক আগে বানাতে আমরা দেখেছিলাম, এখন অনেক দিন পর সেই বানানো সম্পূর্ণ হয়েছে। আর এত সুন্দর লাইটিং দেখে পুরো চোখ ধাঁধিয়ে যাচ্ছে। ছোটোবেলাটাকে বড্ড মিস করি। বাপির সাইকেলের সামনের সিটে বসে চারিদিকে ঘুরে বেড়াতাম। আজ তো বাবা নেই, আমরাও বড় হয়েছি। আর মেয়েরা যখন বড় হয় তখন বাবা মায়েরা অনেক ছোট হয়ে আসে, কারণ তাদের বয়স বাড়তে থাকে। আর বলা হয় বয়স বাড়ার সাথে সাথে প্রত্যেকটা মা বাবাই কিন্তু ছোটদের মতো আচরণ করে।
তাই
আমরা হয়ে গেছি মা বাবা, আর মা বাবা হয়ে গেছে আমাদের ছোট বাচ্চা। তাদের হাত ধরে সেই জন্যই ঘুরতে নিয়ে যাওয়া হয়।
কি যে
অপরূপ সুন্দর দৃশ্য, এই দৃশ্যেতে চোখ ফেরানোই যায় না। সত্যি কথা বলতে কি, বেলুড় মঠ বা অন্যান্য মঠগুলো গেলেই যেন মনে হয় একটা শান্তপ্রিয় জায়গা। সেই জায়গা ছেড়ে আর কোথাও যেতে ইচ্ছে করে না। মনে হয় দিনরাত যদি আমরা এখানেই থাকতে পারতাম।
এই
মঠটা ছিল অনেক ছোট, পরবর্তীকালে অনেক মানুষ ডোনেট করে সুন্দরভাবে মঠটাকে বানিয়েছে। দূর দূরান্ত থেকে অনেক মানুষই মঠটাকে দেখতে আসে, কারণ এই মঠের ঐতিহ্য চারিদিকে যে ছড়ানো।
মঠ
মঠটি অনেক নাম করা, আমাদের এখানে সবথেকে বড় মঠ। আর এই মঠে যাদের বাড়িতে লোকজন থাকে না, একাকিত্ব অনুভব করে, তারা অনেকেই এখানে এসে বসে সন্ধ্যা আরতি দেখে, নিজের মনের কষ্টটা দূর করে করে তারপর বাড়ি চলে যায়। তবে এই মঠের ভিতরে কিন্তু ভিডিও করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ ছিল, তাই কিন্তু আমি ভিডিও করতে পারিনি। আর পুকুরের এই পার থেকে মঠটা এত সুন্দর দেখতে লাগছিল। ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে টুনাম্মাকে নিয়ে আমি একটু খেলছিলাম। আর মা আমাদের জন্য এনেছিল এগরোল। এগরোল খেতে কিন্তু আমি প্রচণ্ড ভালোবাসি, তবে আমাদের পুরুলিয়ার থেকে আমার বাপের বাড়ির এখানের এগরোলটা খেতে কিন্তু অসাধারণ। যতদিন আমি পুরুলিয়াতে গেছি ততদিন কিন্তু আমি এগরোল খাইনি। এই ফার্স্ট টাইম 5 বছরের মধ্যে প্রথম খেলাম এগরোল। আর আমাদের এখানের এগরোল খেতে আমার দারুণ। পরেই অর্ডার করা হয়েছিল চাউমিন, আর এখানে কিন্তু ভেজ চাউমিন অর্ডার করা হয়েছিল, আর করা হয়েছিল মোগলাই, আর সঙ্গে ছিল pirzza.
লাগে।
আজ পুরো দিনটাই খাবার ওপর দিয়ে গেছে। আর আমরা যখন তিন ভাই বোন এক জায়গায় হই তখন আমরা খেতে এত পছন্দ করি।
সত্যি
সত্যি হয়তো জীবনটা রেলগাড়ির মতো, আস্তে আস্তে এক একটা দিন যাচ্ছে আর একটা একটা করে স্টেশন আমরা পার হয়ে যাচ্ছি। জানি না কোন দিন লাস্ট স্টপেজে এসে দাঁড়াবো, হয়তো সেই দিন আর এত কথা বলবার মতো সুযোগ থাকবে না, হয়তো রাত্রিবেলা শুয়ে আর সকালবেলা উঠতেই পারবো না, আর তোমাদের সাথে কথা বলাও হবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।